আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট দলের এশিয়া কাপ প্রস্তুতি, এই প্রস্তুতিতে বাংলাদেশ কি পেয়েছে এবং সামনে মূল পর্বে গিয়ে বাংলাদেশ কি পাবে সেটি জানার আগে আমাদেরকে হিসেব নিকেশ করতে হবে এশিয়া কাপের মূল পর্বে বাংলাদেশ গ্রুপ পর্বে গিয়ে কাদের মোকাবেলা করবে। এই গ্রুপ পর্বে বাংলাদেশের শক্ত প্রতিপক্ষ হিসেবে অবশ্যই থাকছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। বাংলাদেশ যেমন নিজেদের ঘরের মাঠে ভারতের বিপক্ষে একটা প্রস্তুতি বা ভারতের বিপক্ষে একটা কঠিন সিরিজ হওয়ার কথা ছিল, সেটি বাতিল হওয়ার কারণে নেদারল্যান্ডসকে বাংলাদেশে আমন্ত্রণ জানাতে হলো, যেখানে বাংলাদেশ একটি বড় কঠিন প্রতিপক্ষের সাথে ভালো রকম একটা প্রস্তুতি, মনস্তাত্ত্বিক প্রস্তুতি সব কিছু নিতে পারতো, সেখানে নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশকে প্রস্তুত হতে হলো। সেই প্রস্তুতিটা বাংলাদেশ কতটুকু করতে পেরেছে যদি সামগ্রিকভাবে আমরা দেখি, গতকালকের ম্যাচটি দেখি এবং এই গতকালকের ম্যাচটির সাথে গত দুটি ম্যাচের যে পার্থক্য দেখি, সেখানে বাংলাদেশ প্রথম দুটি ম্যাচে লক্ষ্য তাড়া করতে নেমে একশো চার এবং একশো সাঁইত্রিশ রানে যে লক্ষ্যে ব্যাটিং করতে নেমেছে, সেখানে যথাক্রমে নয় এবং আট উইকেটের বড় দুটি জয় পেয়েছে। সেখানে আমাদের কনসার্নের বিষয় ছিল বাংলাদেশ যখন ছোট লক্ষ্যে তাড়া করছিল, যেখানে হোম অ্যাডভান্টেজের সচরাচর যেটি হয়ে থাকে বাংলাদেশ প্রতিপক্ষকে কম রানে রানে অল আউট করে দেয়, সেখানে বাংলাদেশ খুব সহজে সেই লক্ষ্য তাড়া করে। এখন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসলে বাংলাদেশ সেটি কতটুকু সামাল দিতে পারবে, বাংলাদেশের বোলাররা কি পারবে প্রতিপক্ষকে এত কম রানে আটকে দিতে এবং সেই প্রতিপক্ষের কম রান তাড়া করতে নেমে বাংলাদেশ কি সেই স্বাচ্ছন্দ্য বোধে সেই রানকি রানটি সফলভাবে তাড়া করতে পারবে, সেটি কিন্তু কনসার্নের বিষয় থাকে। এবং সেই কম রানে আসলে বাংলাদেশের বোলাররা সেটি পারবে কিনা এটিও একটি বিষয় থাকে। যদিও বোলারদের নিয়ে আমাদের সবসময় একটি প্রত্যাশা সবসময় বেশি থাকে, তারা দিয়েও থাকে। এখানে সবচেয়ে বড় যে কনসার্নের বিষয় সেটি ব্যাটসম্যানদের কাছেই থাকে, কারণ সহজ প্রতিপক্ষের সাথে বড় দুটি জয় আমরা পেয়েছি। শেষ ম্যাচটিতে আমরা জয়টি পাইনি, বৃষ্টির কারণে ম্যাচটি ভেসে গিয়েছে। তো সেখানে কিন্তু শুরুতেই আমাদের একটা টসটি আমাদের একটা ভাগ্যরূপে এসেছিল। ভাগ্যরূপে কেন এসেছে? বাংলাদেশ টস জিতলে ব্যাটিং নাকি বোলিং করবে, সেখানে একটা ভাবনার বিষয় ছিল। সেই জায়গাটিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছিল নেদারল্যান্ডস। সেটি এমনও হতে পারে যে প্রথম দুটি ম্যাচে তারা প্রথমে ব্যাট করে কম রানে অল আউট হয়ে গিয়েছিল, সে কারণে তারা বাংলাদেশকে ব্যাটিং ছেড়ে দিয়েছে। এটি অবশ্য বাংলাদেশের জন্য ভালো হয়েছে, কারণ বাংলাদেশ গতকালকে যে স্কোয়াডটি, গতকালকে যে প্লেয়িং ইলেভেনটি, সেটিকে কিন্তু অনেক যাচাই বাছাইয়ের জন্য এশিয়া কাপের যে প্রস্তুতি সেটির জন্য কিন্তু খুব ভালোভাবে কিন্তু সুইচ করেছে। যারা ভালো ব্যাটিং করে, যারা পরীক্ষিত হয়ে গিয়েছে তাদেরকে একাদশের বাইরে নিয়ে গেছে, যারা শেষে ব্যাটিং করতে পারেনি তাদেরকে প্রমোশন দিয়েছে। তো সেই জায়গাটিতে কতটুকু পেয়েছি? লিটন কুমার দাস তিন ম্যাচে সে ভালো খেলেছে, অসাধারণ ব্যাটিং করেছে, ক্যাপ্টেন হিসেবে তার প্রস্তুতি যতটুকু প্রয়োজন সে ততটুকু করেছে। একাদশে কামব্যাক করে বা জাতীয় দলে কামব্যাক করে প্রথম ম্যাচে একটা ভালো ফিনিশিং দেওয়া সাইফ হাসান গতকালকেও ভালো একটি ইন্টেন্ট দেখিয়েছিল, যদিও তার ইনিংসে সে বড় করতে পারেনি। এছাড়াও তাওহিদ হৃদয় প্রথম দুটি ম্যাচে ব্যাট করতে পারেনি, শামীম হোসেন পারভেজ প্রথম দুটি ম্যাচে ব্যাট করতে পারেনি। তবে সেই জায়গাটি থেকে কিন্তু দুজনেই কিন্তু ভালোভাবেই ব্যর্থ হয়েছে। তো সেই জায়গাটিতে দলের সুযোগ পেয়ে জাকের আলী অনিক আগে দুটি ম্যাচে ব্যাটিং করতে পারেনি, তবে গতকালকের ম্যাচে ব্যাটিং করতে পারে, সেও তার যে ইফেক্টটি সেটি সে দেখিয়েছে। নুর হাসান সোহানও কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে তার ব্যাটিংয়ে কেমন সে ঝাঁঝালো হতে পারে সেটি কিন্তু দেখিয়েছে, যেটি তার কাছ থেকে বা তাদের কাছ থেকে আমরা আশা করে থাকি। তো এই জায়গাটি থেকে বাংলাদেশের ব্যাটসম্যানরা কোন ধরনের বোলারদেরকে মোকাবেলা করেছে, আমরা পুরো সিরিজটাতে কিন্তু নেদারল্যান্ডসের যে স্পিনাররা ছিল, দীর্ঘদেহী স্পিনার ছিল এবং তাদের বলের ফ্লাইট বলি, বলের রিলিজ পয়েন্ট বলি অনেক হাই ছিল, আর যে কারণে কিন্তু বাংলাদেশের যে কন্ডিশন, বাংলাদেশের যে স্পিন বান্ধব যে উইকেটগুলো, সেখানে কিন্তু তারা কিন্তু ভালো সুযোগ পেয়েছে। সেই সুযোগ কিন্তু তারা কিন্তু কাজে লাগিয়েছে। গতকালকে যদি বলি, টিম প্রিঙ্গেল এবং আরিয়ান দাত, তারা কিন্তু বাংলাদেশ ভালো ব্যাটিং করার পরেও কিন্তু তারা কিন্তু বাংলাদেশকে ভুগিয়েছে। এটি হতে পারে বাংলাদেশের জন্য ভালো কিছু। তবে বাংলাদেশের প্রতিপক্ষ কারা এশিয়া কাপে, সেটি হচ্ছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এই আফগানিস্তান এবং শ্রীলঙ্কার দলের দলের কাছে কিন্তু দু দলের কাছে কিন্তু মিস্ট্রি স্পিনার রয়েছে। স্পেশালি আফগানিস্তান দলের রাশিদ খান, নূর আহমেদ, ওদেরকে কিন্তু মোকাবেলা করাটা বাংলাদেশের জন্য সহজ কিছু হবে না। যেখানে আমরা টিম প্রিঙ্গেল বলি বা আরিয়ান দাত বলি, ড্যানিয়েল ডোরানের ডোরামের কথা বলি, তারা কিন্তু মিস্ট্রি স্পিনার না। তো সেই জায়গাটি থেকে বাংলাদেশের আসলে মনস্তাত্ত্বিক প্রস্তুতিটা অনেক বেশি জরুরি যে আমরা কাদের মোকাবেলা করব বা কাদের মোকাবেলা করে আমরা প্রস্তুতি নিচ্ছি, কোথায় মোকাবেলা করে আমরা প্রস্তুতি নিচ্ছি। কোথায় বিষয়টায় আসলে সেখানে আফগানিস্তানের বিষয়টি আসতে হয়। আফগানিস্তান কিন্তু তাদের ক্রিকেটের যে শুরুটি, সেটি শুরু থেকে কিন্তু তারা এই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে খেলে থাকে। তো এই আরব আমিরাতের মাটিতে বা এই আরব আমিরাতের যেই আবহাওয়া, সেটির সাথে তাদের সখ্যতা, সেটির সাথে তাদের ভালোবাসা, জয় হার উদযাপন সব কিছু কিন্তু এখানে তাদের রয়েছে। তো সেখান থেকে কিন্তু তাদের যে প্রস্তুতিটা সেটি এখানেই হচ্ছে শারজাতে। সেখানে তারা প্রথম ম্যাচে যে সিরিজ ত্রিদেশীয় সিরিজ হচ্ছে, সেখানে প্রথম ম্যাচে তারা পাকিস্তান বিপক্ষে হেরেছে। দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত এবং তৃতীয় ম্যাচে পাকিস্তানকে একটা বড় ব্যবধানে তারা হারিয়েছে। সেখানে তারা প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং পাকিস্তান বিপক্ষে ভালো একটা লক্ষ্য তাড়া করে কিন্তু একটা বড় ব্যবধানেই বলা যায় পাকিস্তানকে হারিয়েছে। এক প্রকারের পাকিস্তান কিন্তু ব্যাটিং বিপর্যয়ে পড়ে গিয়েছিল আফগানিস্তানের বোলিং লাইন আপের বিপক্ষে। এটি একটি কনসার্নের বিষয় হয়ে থাক থাকবে অবশ্যই, যেটি বাংলাদেশকে ভাবতে হবে। বাংলাদেশকে আফগানিস্তানের যে বোলিং যে অ্যাটাকাররা রয়েছে তাদের নিয়ে অবশ্যই ভাবতে হবে, তাদেরকে নিয়ে ক্লাস করতে হবে। যেমনটি ক্লাস করবে মাঠে ঠিক তেমনটি করতে হবে। একসাথে যদি আমরা শ্রীলঙ্কার দিকে যাই, শ্রীলঙ্কা কিন্তু বর্তমানে অনুশীলন করছে বা প্রস্তুতিমূলক সিরিজ বলি, প্রতিযোগিতামূলক সিরিজ বলি, সেটি করছে জিম্বাবুয়েতে। সেখানে তারা প্রথম দুটি ম্যাচ ওয়ানডে ছিল, প্রতিযোগিতামূলক ছিল, সেখানে তারা জয় পেয়েছে। টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেও কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে তারা বিপদে পড়ে গিয়েছিল, সেখানে কিন্তু একটা বড় জয়, একটা দাপুটে জয়ও তারা কিন্তু শেষ পর্যন্ত পেয়েছে। যেখানে সবচেয়ে বড় যে কাজটি করেছে সেটি হচ্ছে কামিন্দু মেন্ডিস। সব কিছু মিলিয়ে শ্রীলঙ্কার যে ব্যাটিং স্ট্রেংথ সেটি কিন্তু অনেক ভালো। তাদের তরুণরা, তাদের স্পিনাররা পর্যন্ত অনেক ভালো রান নিয়ে আসতে পারে, কিন্তু সব কিছু মিলিয়ে তাদের কিন্তু বলিং ব্যাটিংয়ের ডেপথই সেটি কিন্তু অনেক ভালো। তো সব কিছু মিলিয়ে দুটি প্রতিপক্ষকে নিয়ে আমাদের সবচেয়ে বেশি ক্লাস করতে হবে। মাঠের অনুশীলনের পাশাপাশি ইনডোরের যেই ভাবনাটি, ইনডোরের যেই ক্যালকুলেশনটি, সেগুলো কিন্তু বাংলাদেশ দলকে বেশি বেশি করতে হবে। কারণ বাংলাদেশ দল ঘরের মাঠে যে প্রস্তুতি নিয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেটি কতটুকু কাজে আসবে, সেটি কতটুকু বাংলাদেশের খেলোয়াড়েরা এক্সিকিউট করতে পারবে মাঠে, সেটি মাঠের অনুশীলন থেকেও মাঠের ইনডোরের যে অনুশীলনটি, মনস্তাত্ত্বিক যে অনুশীলনটি, সেটি সবচেয়ে বেশি কাজে দিবে বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।